ছোটবেলার দিনগুলোই মনে হয় খুব ভালো ছিল, ছোট ছোট জিনিসে কি আনন্দ পেতাম, আর এখন লাখ লাখ টাকার জিনিসেও সেই আনন্দ পাই না। চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ছুটির দিন, মানে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, আর আজকে হচ্ছে ঈদ, তো ঈদের ছুটি কাটাচ্ছি আমরা, তার জন্য আজকে রেডি সেডি হয়ে বের হচ্ছি, বলতে পারো ঈদে আমরা বেরোচ্ছি ঘুরতে। তো তার আগে সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাচ্ছ, বিশেষ করে আমার মুসলিম ভাই ও বোনেরা। তো চলো কীরকম করে কাটালে আজকের দিনটা অবশ্যই কমেন্ট করবে। আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছে, আমার ভিডিও দেখে, তারা অনেকেই মুসলিম, তো মুসলিম হিন্দু কি আছে, সবাইকেই ঈদ মুবারক। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি। এখন যাবো হচ্ছে ব্যারাকপুর, যেহেতু আমাদের পয়লা বৈশাখ হচ্ছে রবিবারে, তো আমরা বাঙালিরা পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরি, তাই না? তো তার জন্য তো আমাদের কেনাকাটা সেরকম হয়নি, তার জন্য ভাবলাম চলো মামামের জন্য একটা ড্রেস কিনবো, আমি একটা কিনবো, তোমাদের দাদাভাই একটা কিনবে, আর দেখি কি কিনি। আরও একটু প্ল্যান আছে অন্যরকম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। আর এই যে হচ্ছে মামাম, মামাম এখানে আসো। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে, আর আমিও রেডি, আসো না। হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে এই গরম আবহাওয়া আমাদের স্কিনকে কিন্তু সবচেয়ে বেশি প্রভাবিত করে। সবচেয়ে বিরক্তিকর জিনিস হলো ড্রাইনেস এবং চুলকানি। আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে এরকম অনেক প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছি এবং ধোয়ার পর কিন্তু সেই ড্রাইনেস ফিল হতো। সাবান আসলে ময়শ্চারাইজেশন বাড়াচ্ছে কিনা তা পরিমাপ করার কিন্তু কোনো উপায় নেই, এবং প্রতিবার কিন্তু স্কিন ধোয়ার পর কিন্তু আমাকে স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য কিন্তু লোশন ব্যবহার করতে হয়। এটা কিনা আমার মতো একজন ব্যক্তির জন্য ভীষণভাবেই কষ্টকর এবং সময় সাপেক্ষ, কেননা আমি কিন্তু বেশিরভাগ টাইমই কিন্তু বাইরেই চলাফেরা করি।
তারপর আমি একদিন Mamaearth-এর নতুন লঞ্চ করা ভিটামিন সি অ্যান্ড উপটান লোশনযুক্ত সোপের কাছে এলাম, যার ইনগ্রিডিয়েন্ট কম্বিনেশন এতটাই আকর্ষণীয় ছিল যে এটা আমি ট্রাই করার জন্য মনস্থির করলাম। এটির মধ্যে আছে 2 in 1 benefit, যেটা কিন্তু লোশনের মতোই স্কিনকে ময়শ্চারাইজ করে, আবার সাবানের মতোই কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে। এটা কিন্তু সাবান আবার লোশন। আর এই একটা প্যাকের মধ্যেই কিন্তু তোমরা 4টে সাবান পেয়ে যাবে। ভিটামিন সি ম্যাসেজিং সাবান, যা একটি লোশনের ময়শ্চারাইজিং সুবিধা দিয়ে কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে এবং ভিটামিন সি এর গুডনেস নিশ্চিত করে যে আমাদের ত্বককে আলোকিত, এবং এটি কিন্তু একটি প্রাকৃতিক সুগন্ধযুক্ত রিচ লেদারের সাথে একটি উজ্জ্বলতা দেয়। Mamaearth একটি প্লাস্টিক পজিটিভ ব্র্যান্ড, তাই এটি ব্যবহার করার জন্য মেড সেফ সার্টিফিকেট এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এছাড়াও রয়েছে উপটান ম্যাসেজিং সাবান, যার উপটানের গুডনেস রয়েছে, যা আমাদের স্কিনকে কিন্তু ডিটান করতে সাহায্য করে। এটি ময়শ্চারাইজিং সুবিধা দেয় এবং ডিপ ক্লিন করে এবং আমাদের ত্বককে আলতো করে এক্সফোলিয়েট করে। সো তোমরা তো রেজাল্টটা দেখতেই পাচ্ছ, আর কতটা কিন্তু আগে থেকে স্কিনটা আমার সফট সফট লাগছে, তাই না?
তাহলে এবার তোমাদেরকে Mamaearth সম্পর্কে কিছু কথা বলি। Mamaearth হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। Mamaearth-এর সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা Flipkart, Amazon, Purplle, Nykaa-তে পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু Mamaearth-এর নিজস্ব website রয়েছে, সেখানেও কিন্তু Mamaearth-এর প্রোডাক্ট পেয়ে যাবে। আর Mamaearth-এর নিজস্ব website কিন্তু লঞ্চ করেছে, আর যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কিন্তু কেনাকাটার উপর আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে, তাছাড়াও এক্সট্রা ডিসকাউন্টও পাবে। যখনই তোমরা Mamaearth-এর থেকে কোনো প্রোডাক্ট কিনবে তখনই তোমার অর্ডারকে লিঙ্ক করবে ওয়েবসাইটের সঙ্গে এবং একটি করে গাছ লাগাবে। এরকম করে 2025 সালের মধ্যে Mamaearth target নিয়েছে 1 মিলিয়ন গাছ লাগানোর। তোমরা যদি আমার এই প্রোমো কোড ANUVLOGS2024 ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% discount mamaearth.in and Mamaearth অ্যাপে। আমি তোমাদেরকে বললাম যে Mamaearth-এর সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা Flipkart, Amazon, Purplle, Nykaa-তে পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু তোমাদের আশেপাশে যে স্টোরগুলি রয়েছে ওখানেও কিন্তু তোমরা Mamaearth-এর প্রোডাক্ট পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যদি এরকম কোনো Mamaearth-এর স্টোর দেখে থাকো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। সো এই দুটো প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য রেখে দিয়েছি, ওখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আর আমি তো পার্সোনালি এই সাবান ইউজ করি, আর এটা আমার ভীষণই ভালো লাগে এবং শুধু আমি না, আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু এই সাবানই ব্যবহার করে।
চলো, আমাদের আর জার্নিটা নতুন করে শেয়ার করছি না, আর ভিডিও শুরুতেই তো বলেই দিলাম কোথায় যাব না যাব। এবার চলো পয়লা বৈশাখের গল্পটা করি। সত্যি ছোটোবেলায় আমরা না পয়লা বৈশাখে একটা নতুন জামা পেয়ে কী যে খুশি হতাম, সেই খুশি সত্যিই তো এখন লাখ লাখ টাকার জিনিস কিনেও পাই না। সেই ছোটোবেলাকার আনন্দ এতটাই ছিল। আর এই দিকে দেখো, আজকে যেহেতু ঈদ, তো এখানে কিন্তু পলতা স্টেশনের কাছেই কি সুন্দর লাইটিং করা হয়েছে। এতদিনে তোমরা আশা করি যারা আমার ডেলি ব্লগ দেখো তারা সবাই জানো যে আমরা কোথাও ঘুরতে বলে বা শপিং করা, টুকটাক কেনাকাটা সেটা ব্যারাকপুর থেকেই করে থাকি। আর ব্যারাকপুর যদি যাই আমরা ট্রেনে করে যাই না, অটো ধরেই যাই। কেননা ট্রেনে করে গেলে বেশ একটু যেসব জায়গায় আমরা যাব ওখানে হেঁটে আসতে হয়, তার জন্য অটোতে করে গেলে সেই সামনে সামনেই নামিয়ে দেবে। তো ফার্স্টেই আমরা জুডিওতে চলে এলাম। তো এখন হচ্ছে পয়লা বৈশাখের জন্য মামামের জন্য ড্রেস কিনবো। ঘরে যদিও নতুন ড্রেস ছিল, তাও ভাবলাম যে আমরা বাবা মা হিসাবে কেন দেবো না, তাই না? আমরা যেমন ছোটোবেলায় আমাদেরকে বাবা মা কিনে দিত পয়লা বৈশাখে নতুন জামা, আর সেটা জাস্ট গরমের টেপ জামা হতো, নতুন অন্য কোনো হাইফাই ড্রেস থাকতো না। গরমে যেটা পরতে পারবো ডেলি ইউজের যে জামা, সেই জামাগুলোই কেনা হতো। কিন্তু একবার আমার মনে আছে, আমার মা আমাকে একবার, সেই সময় মা সিরিয়াল হতো, আর সেই ঝিলিক জামা বলে যে ফ্রকগুলো হয় না গোল কাটের, ওই ফ্রকগুলো উঠেছিল। সবাই বলতো ঝিলিক ঝিলিক জামা, ঝিলিক জামা, এরকম একটা ট্রেন্ডিং ছিল। তখন আমাকে পয়লা বৈশাখে একটা হোয়াইট কালারের জামা কিনে দিয়েছিল। আমি যে কি খুশি হয়েছিলাম। আর পয়লা বৈশাখ মানেই আমার সেই কথাটা ভীষণ মনে পড়ে। তো দেখো আমরা জুডিওতে ঢুকেই স্লিপার দেখে নিলাম। এবার কিন্তু এইটা আমার খুব পছন্দ হয়ে যায়, তো এটাও নিয়ে নিই, তার সঙ্গে আরেকটাও নিয়েছিলাম। আগেই ভেবেছিলাম আমি মানে পরার জন্য জুতো কিনবো।
আগে যেটা দেখালাম ওটা তো নিয়েইছি, তার সঙ্গে এটাও বেশ ভালো লাগলো, তারপর এটাও নিয়ে নিলাম। আজকাল এখানে এলো যদি ভিডিও করতে দেখে না, অমনি বলে ভিডিও করবেন না, ভিডিও করবেন না। যাই হোক, ওই মানে যখন ওরকম সবার সামনে বলে না ভিডিও করবেন না, তখন কীরকম অপমান বোধ হয়, তার জন্য একটু লুকিয়ে চুরিয়ে নিজেই করে নিই। তোমাদের দাদাভাইয়ের হাতে ফোন দিই না। আর ওর হাতে ফোন থাকলে যদি বলে যে ভিডিও করবেন না, ওর আবার মাথা গরম হয়ে যায়, তখন তার সঙ্গে তর্কাতর্কি মানে করে, কোথায় ব্যানারটা নিয়ে রাখবেন, এখানে লিখে রাখবেন, হেন তেন, মানে এক গাদা ঝামেলা করে। সেটা আমার একদমই পছন্দ হয় না, তার জন্য আমি নিজে নিজে টুকটুক করে একটু একটু করে ভিডিও করে নিই। আর ও করতে গেলে তখন ওকে এবার বলে ভিডিও করবেন না। যাই হোক, লোকগুলো আছে, আর আমি নিজে করলে আমাকে আবার বলবে না ভিডিও করবেন না, আমার বরটা যখন ভিডিও করে দেবে তখন বলবে। যাই হোক, আমরা কিন্তু এখন এখানে বসে আছি, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বিলিং করতে, আর ওখানেও লম্বা লাইন, না হলে 20-25 মিনিট আমরা এখানে বসেই ছিলাম। আর মামাম তো এত ছটফট করছিল না, মানে কি বলবো। আর এখন বড় হচ্ছে আরও বেশি ছটফট করে, কোথাও একটু দাঁড়াবে না, দেখো জিভ কীরম করছে, এগুলো করবে। আর আমি অমনি আমার খুব রাগ হয়ে যায়, এরকম কেন করবে, ওরকম কেন করবে। জানি বাচ্চাদের সঙ্গে ওরকম করা উচিত নয়, তাও কেন জানি না রাগ হয়ে যায়।
কি খাবি? এখানে তো খাবার কিছু পাওয়া যায় না, এখানে সব জামা কাপড়। তুই কি খাবি বল? চুল পুরো টেনে ধরছে। এখনো আসেনি, পুরো পাক্কা 20 মিনিট বসে আছি, এত লম্বা লাইন না আজকে। সব মুখটা ওরকম করছিস কেন? মুখটা বড় হয়ে যাবে। তো আমাদের শপিং কমপ্লিট, এখন হচ্ছে যাবো।
তো আমি তো কি নিলাম সেগুলো তোমাদের না হয় বাড়িতেই বলবো। তো চলো এখন যাব হচ্ছে দাদা বৌদি রেস্টুরেন্টে, ওখান থেকে রাতে খাবার খেয়েই যাব। তোমাদের দাদাভাইয়ের জন্যই বিশেষ করে আসা হলো, ওই বলেছিল যে চলো আমরা একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। তার আগে 2 মাস আগে প্রায় ওকে আমি বায়না করেছিলাম যে চলো না তুমি আর আমি যাই, কিন্তু মাঝখানে তো দিদিরা এসেছিলো, তখন দিদিদেরকে নিয়ে এলাম, তারপর আর আসার ইচ্ছে ছিল না, তবে না তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা মতো চলে এলাম। তো চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদেরকে এটাই বলছিলাম যে এত ভিড়, আজকে যেহেতু ঈদ তার জন্য কিন্তু চারিদিকে প্রচুর ভিড় ছিল, জুডিওতেও ভীষণ ভিড় ছিল, আবার দাদা বৌদি রেস্টুরেন্টেও ভিড় ছিল, আবার রাস্তাঘাটেও ভিড় ছিল। যাই হোক, সবাই এখন ঘুরতে বেরিয়েছে, আর আজকের দিনটা যেহেতু সবার ছুটি তার জন্য সবাই আজকের দিনে একটু বেরিয়েছে। আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে একদম সেকেন্ড ফ্লোরে যেখানে নতুন করেছে ওখানে যাবে, কিন্তু ও যেহেতু যায়নি, আর আমি একবার কিন্তু গেছিলাম মানে সুবর্ণা চন্দ্রা ওদেরকে নিয়ে, তো ওর দেখার খুব ইচ্ছে ছিল, তো কিন্তু ওখানে বলছে অফ আছে, কাজ হচ্ছে, তার জন্য আর যেতে দিল না। তারপর আমরা এই যে ফার্স্ট ফ্লোরে বসে পড়েছি।
অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে। আমরা যেদিনই আসি কিছু না কিছু সেলিব্রেশন হয়, আমরা যেদিনই আসি সেই দিনই। আজকে অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে, এর আগের দিন বার্থডে ছিল, তার আগেও বার্থডে ছিল। যে কবার এসছি ওইদিকে কেক কাটছে, ভিডিও করে নিয়ে আসবো। কি ভাববে যে আমাদের ভিডিও করতে এসছে, তাই না?
Happy anniversary.
তো যাই হোক, ওই যখন আর কি কাপলরা কেক কাটে, অ্যানিভার্সারি হোক বা বার্থডে হোক, বার্থডে কেক কাটে, তখন কিন্তু এরকম মিউজিক চালিয়ে দেয়, তো শুনতে বেশ ভাল লাগে। তার জন্য তখন আমাদেরও ইচ্ছে হয় যে আমরা এরকম করে সেলিব্রেশন করব। যাই হোক, একবার ইচ্ছে আছে কখনো করব, তবে কবে করব জানি না। তো তোমাদের দাদাভাই তো এক এক করে অর্ডার দিয়েছে, আর ও না প্রচুর অর্ডার দেয়, মানে খেতে পারবে না, এক গাদা অর্ডার দেবে, মানে এই জন্য ওর সঙ্গে আবার একটু রাগ হয়ে যায়। আর কি কি দিয়েছে দেখো, এখানে কিন্তু চিকেন 65 দিয়েছিল, যেটা স্টার্টারে ছিল। তারপর হচ্ছে আমি তো এমনি মাটন বিরিয়ানিই নিয়েছিলাম, আমি শুধু ওইটাই ডিমান্ড ছিল যে ওইটাই খাবো। আবার তোমাদের দাদাভাই ফিশ ফ্রাই নিয়েছে ওর জন্য, তারপরে ও বাটার নান খেয়েছে, তার সঙ্গে চিকেন টিক্কা মশালা নিয়েছে। তো এইগুলোই আর কি খাওয়া হয়েছে। আর আমার মেয়েকে একটু খেয়াল করবে, বাড়িতে তো হাত দিয়ে খেতেই চায় না, আর এখানে চামচ দিয়ে খায়, ভাবো। তো ও কিন্তু কোনো মাটন বা কিচ্ছু খাবে না, ও শশা খাবে আর একটু ওই রাইসটা খাবে ব্যাস। আর এই যে তোমাদের দাদাভাইয়ের খাবার, বেশিরভাগ তো খেতেই পারিনি, আমিও অর্ধেক খেয়ে বাড়িতে নিয়ে এসেছি, আর ও তাই।
আমি নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি, যেটা কিনা আমি দাদা বৌদিতে এলে এই বিরিয়ানি ছাড়া অন্য কিছু ভাল লাগে না, মানে নিই না আর কি, ভাল লাগে না, না নিই না। আর ও নিয়ে নিয়েছে বাটার নান আর হচ্ছে চিকেন টিক্কা মশলা, ও খাচ্ছে। আর এই মামাম হচ্ছে স্টার্টার খেয়েই ওর পেট ভরে গেছে, আবার ও পরে ফিশ ফ্রাই অর্ডার দিল, ফিশ ফ্রাই খাচ্ছে, ভেটকি ফ্রাই। কেমন খাচ্ছ? তো এই যে চলো একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে শেষ করে দিয়ে আবার আসি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সত্যি বলতে রেস্টুরেন্টে সবাই মিলে আসবো, ওটাই বেশি মজা লাগে, ভালো লাগে খেতে, তাই না? আমি অনেক দিন ধরেই ওকে বলেছিলাম যে অনেক দিন মানে দু মাস তো হয়েই গেছে যে তুমি আর আমি শুধু যাব, নাহলে কেউ এলে সবাই একসঙ্গেই আসা হয়। আরো ওরে বাপরে, তো খাও তাড়াতাড়ি ফিনিশ করো। সবার খাওয়া হয়ে গেছে, মামামের এখনো হয়নি। আর এই যে দেখো, খেতে তো পারিনি, অর্ধেক বাড়িতেই নিয়ে যাচ্ছি। আর চলো এখন বসে আছি, মামামের হলেই বাড়িতে চলে যাবো। তো এই যে দেখো, চলো বাড়িতে চলে এসেছি। এখন মামামের বায়না, মামা আমাকে মেহেন্দি পরাবে। বলো তুমি একটু। নাও।
প্রথমে গোল করবো, গোল মা।
হ্যাঁ,
প্রথমে গোল করবো,
তোমার যেটা ভাল লাগে তুমি করো, যেভাবে করো।
গোল করবো
তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করলাম। আর খাওয়া দাওয়া করে যেহেতু এসেছিলাম, তো এসে তো আর বাড়িতে এসে কোনো খাওয়া দাওয়ার ইয়ে ছিল না। আর এসে থালা বাসনগুলো সব গুছালাম, মানে ঘরটাকে গুছিয়ে ঝাড়ফাড় দিয়ে, কেন কালকে পিঙ্কিদি ছুটি নিয়েছে তার জন্য ঘরটার ঝাড় দিয়ে দিয়ে আবার ফ্রেশ চোখে মুখে জল দিয়ে বসলাম। তোমাদেরকে দেখাবো। মামা আবার দাঁড়িয়েছে। হ্যাঁ যাও, শুতে আসছে বাবা, যাও। ওকে আবার ওর বাবা ঘুম পাড়ায় তো পায়ে দোল দিয়ে রাত্রেবেলায়। আমি এই ঘরে ভিডিও এডিটিং করি আর ওই ঘরে গিয়ে ঘুমোই। যাও। তো হচ্ছে গিয়ে এখন তোমাদেরকে দেখাবো। আসলে হচ্ছে পয়লা বৈশাখ রবিবারে, তো পয়লা বৈশাখের জন্যই আর কি কেনাকাটা করা, মাম্মের জন্যই বিশেষ করে গেছিলাম। আর একটা কারণ হচ্ছে তো ও আমাকে বলেছিল যে রেস্টুরেন্টে খেতে যাব, এরকমটা হঠাৎ করেই আর কি ইচ্ছে হলো। নাহলে আমরা খুবই কম যাই, সেরকম যাই না। বাড়িতে যখন কেউ আসে তখন তাদেরকে নিয়ে যাই, তখন যাওয়া হয়, কিন্তু খুব আমাদের দুজনের ইচ্ছাটা খুবই কম হয়। তো কেন জানি না হঠাৎ করে বলো, হঠাৎ করে মনে হলো যে আমরা রেস্টুরেন্টে খেতে যাব। ব্যাস, তারপর আজকে শপিং টপিং করে খাওয়া দাওয়া করে এলাম। তো চলো ফার্স্টেই দেখাই, জুডিও থেকে একটা পারফিউম নিয়েছি, এই যে এইটা নিয়েছি, তার জন্য এটা নিলাম। আর দামটাও কিন্তু অনেক কম মনে হলো আমার। তারপর চলো দেখাই, সেটা হচ্ছে কিছুদিন আগে হচ্ছে তুতুনের ফ্রেন্ডের বার্থডে ছিল আদ্রিকের। তো ওর মা আমাদেরকে আর কি খাইয়েছিল জন্মদিনের স্পেশাল। তো তখন কিন্তু আমি কোনো গিফট দিইনি সেই দিন। আসলে সেই দিন মানে সেই শর্ট টাইমে হঠাৎ করে বিকালবেলায় চন্দ্রা বলেছিল যে তোমাদেরকে এরকম খাওয়াতে চাই, তো এসো। দিয়ে তখন সেই দিন আর সময় পাইনি আমি গিফট কেনার। তবে আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে ও আদ্রিককে একটা গিফট আমি পরে কিনে দেবো। দিয়ে তারপর আর পরে ওর সঙ্গে দেখাও হয়নি, আমার সুযোগও হয়ে ওঠেনি। দিয়ে আমি আজকে যখন আমাদের জন্য কেনাকাটা করতে গেলাম, তো আদ্রিকের জন্য একটা জামা আর প্যান্টের সেট নিয়ে এসেছি, যেটা কিনা আদ্রিকের জন্য বার্থডে গিফট হিসাবে। কবে চলে গেছে জন্মদিন, খাবার খাওয়া হয়ে গেছে, গিফট এখনো দেওয়া হয়নি। ভাবো, আমারও মনের মধ্যে একটা ইয়ে ছিল যে কবে গিফটটা দেবো, মানে একটা হয় না, মানে ঋণই ছিলাম এরকম একটা ব্যাপার। দিয়ে তো চলো দেখাই যে কি জামা প্যান্ট কিনেছি। এই যে একটা টি শার্ট নিয়েছি, এরকম সাদা আর ব্লু কালারের এরকমটা, আর হচ্ছে এরকম ব্লু একটা প্যান্ট। ব্যাস, এটা হচ্ছে আজকের বার্থডে গিফট তৌসিনীর তরফ থেকে। তো চলো রেখে দিলাম। আর এখন হচ্ছে আমাদের জন্য দেখাবো। তো মামামের ফার্স্টে মামামের বাবা যেটা নিয়েছে, এই যে একটা এই প্যান্ট, আগের দিন গিয়ে দুটো এরকম পিঙ্ক কালার, একটা মানে ডিপ পিঙ্ক আর একটা ব্ল্যাক আনা হয়েছে, আজকে আবার ও এটা নিয়ে এসছে। তো যাই হোক, এই প্যান্টগুলো আমার মামাম পরতে খুব ভালোবাসে, আর গরমে এই প্যান্টই ওকে বেশি পরানো হয়। আর একটা জুডিও থেকে নেওয়া হয়েছে একটা টপ, এই যে এই টপটা নেওয়া হয়েছে, এটা ওর জন্য, মামামের জন্য।
আরেকটা ড্রেস নেওয়া হয়েছে, তুলে দাও না গো। এই যে এই একটা টপ ওপরে আর নিচে এরকম একটা প্যান্ট সেট। তো এই প্যান্ট সেটটা আর কি নেওয়া হয়েছে। তো আগে পয়লা বৈশাখ মানে ছিল অন্যরকম, সত্যি বলছি, আমাদের সময়কার একটাই জামা হতো পয়লা বৈশাখে, কিন্তু সেই জামাটা আমি ডেলি ইউজের যে টেপ জামাগুলো হয় ছোটোবেলাকার কথা, তো ছোটোবেলায় টেপ জামা ওগুলোই হতো। আর এখন যেহেতু এত শপিং করা হয়, মানে আমাদের তো কোনো দিনক্ষণ দেখে শপিং না, যাচ্ছি ইচ্ছে হচ্ছে কিনছি, তার জন্য পয়লা বৈশাখ যে নতুন জামা পরা বা ইয়ে সেরকম কোনো মানে সেই মজাটা আর নেই। তো যাই হোক, ছেলে মেয়েকে দিলাম, এটাই আর কি শান্তি। আর তোমাদের দাদাভাই এই একটা প্যান্ট নিয়েছে বাড়িতে পরার আর কি, হাফ প্যান্ট, একটা ব্ল্যাক কালারের পরেছে, তো ওটা পরে খুব আরাম। তারপর একটা এরকম গ্রিন কালারের নিয়েছে। তো যাই হোক, এখন ওই ব্ল্যাকটা পরে আছে, মানে ব্ল্যাকটা ঘরে তোলা ছিল, এবার যেগুলো পরতো ওগুলো নষ্ট হয়ে গেছে বলতে আর পরতে নষ্টই হয়ে গেছে আর কি, দিয়ে তখন ওইটা বের করেছে। তো এটা এখন নতুন ঘরে তুলে রাখবে, পরে বের করবে। আর আমার জন্য নিয়েছি স্লিপার, তোমার হচ্ছে একটা এরকম, সেটা আমি তোমাদেরকে ওখানে গিয়েই দেখিয়েছি, এখানে আর কি দেখাবো। এই যে দেখো পুরো লাগানো রয়েছে, খুলবো না, কাটতে হবে বলো। এই যে দেখো একটা এরকম দেখতে, দাও পরেই দেখাই। হ্যাঁ পরে প্রচন্ড আরাম। ইস কেমন লাগছে নাইটি, দেখো তো, সব ড্রেসের সঙ্গেই পরা যাবে। একটা এরকম নিয়েছি, নাইটির সঙ্গে এইগুলো পরে মানাচ্ছে না। আরেকটা স্লিপার নিয়েছি, দুটো নিয়েছি আমি পয়লা বৈশাখে জুতো নিয়েছি। আমার ঘরে নতুন জামা আছে, ওইটা পরবো, পরে নেবো আর কি। একটা নাইটি পরলেই হবে, ঘরে কি আর কেউ নতুন জামা পরবো নাকি নাইটি পরবো। আর একটা এই যে এরকম, এই যে ব্যাস। আগে না আমরা ট্রেন্ডস থেকেই শপিং করতাম যখন জুডিও ছিল না, বলো। জুডিওতে এই যে কয়েক বছর হলো হয়েছে। আগে আমরা ট্রেন্ডস থেকেই কেনাকাটা করতাম, মামামেরও প্রত্যেকটা ড্রেস ওখান থেকেই নেওয়া হতো। আর এখন জুডিওতে কম রেঞ্জে বেশ ভালো কোয়ালিটির, তো তার জন্য ওখান থেকেই নেওয়া হয়। আর ট্রেন্ডসের জামা বাচ্চাদের কালেকশনের কথা বলছি, ধরা যায় না, 600 700 800 থেকে স্টার্ট, আর এখানে যেমন 300 400 থেকে শুরু। তো যাই হোক, চলো এগুলোই আমাদের শপিং ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা পয়লা বৈশাখে কী কী জামা কিনলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই চলো টাটা, সবাই খুব ভালো থেকো। আর খুবই তাড়াতাড়ি যাচ্ছি শ্বশুরবাড়ি, তো কবে যাচ্ছি না যাচ্ছি এর পরের ব্লগে তোমরা জানতে পারবে। তো চলো টাটা।